শিশুর মস্তিষ্কের বিকাশ ও সাধারণ রোগবালাই করণীয়। শিশুদের শূন্য থেকে পাঁচ বছর পর্যন্ত বয়স খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শিশুর নব্বই ভাগ মস্তিষ্কের বিকাশ হয়। একটি শিশু বড় হয়ে কি হবে, তার মেধা কতটুকু হবে, সেটি সম্পূর্ণ নির্ভর করে পাঁচ বছর বয়স পর্যন্ত তার যত্ন ও খাবার দাবারের উপর। এই জন্য পাঁচ বছর বয়সের মধ্যে পুষ্টিকর খাবার খাওয়ানো শিশুকে খুবই প্রয়োজন। এ সময় শিশুকে ব্যালেন্স ডায়েট খাবার খাওয়াতে হবে। শিশুর বয়স যখন দুই বছরের উপরে হয় তখন সে বাহিরের খাওয়ার প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে যায়, যেমন চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেতে চায়। কিন্তু এ সময় বাহিরের খাবার পুরোপুরি এড়াতে হবে, কারণ শিশুকে যেভাবে খাওয়ানো হবে সেভাবেই শিশুর খাদ্য তালিকা ছোটবেলা থেকেই ঠিক হবে। ফলমূল, শিশুদের জন্য ভিটামিন সি আছে এমন ফল খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি জাতীয় ফল হলো কমলা, মাল্টা, পাকা পেঁপে, আনারস, পেয়ারা। এগুলো জুস করে খাওয়ানো যায়। ধীরে ধীরে কলা, আপেল স্মুথ করে খাওয়াতে হবে, তবে শক্ত ফল দেওয়া যাবে না। দেশীয় এবং মৌসুমি ফল বেশি পরিমাণে খাওয়ানো প্রয়োজন, আম, কাঁঠাল এসব খাওয়ালে মস্তিষ্কের বিকাশ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শিশুর বয়স বারো মাসের নিচে হলে গরুর দুধ খাওয়ানো যাবে না। বারো মাসের নিচে দুধ খাওয়াতে চাইলে যে কোনো ইনস্ট্যান্ট ফর্মুলা, তবে পরামর্শ হচ্ছে শিশুকে দুই বছর পর্যন্ত বুকের দুধই শুধু খাওয়ানো। সব খাবার একসাথে নয়। অনেক সময় মায়েরা ছয় মাস বয়সে শিশুকে ডিম, খিচুড়ি এসব খাওয়াতে শুরু করেন। সবগুলো খাবার যখন একসাথে শুরু করা হয় শিশুর তখন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি এই তিন ধরনের সমস্যা হতে পারে। শিশুর ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি যেন না হয় এজন্য আস্তে আস্তে এক একটা খাবার অল্প অল্প পরিমাণে দিতে হবে। যেমন একটি ডিমের চার ভাগের এক ভাগ থেকে শুরু করা যায়। ছয় মাস পরে শিশু বুকের দুধের বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার খাবে। এ সময় কতটুকু পরিমাণ পানি খাওয়াবো, বুকের দুধের সঙ্গে শিশু পানি পাচ্ছে, খাবারের সঙ্গেও পানি আছে, শিশু ফলের রস খাবে, এটির মধ্যেও পানি আছে, তাই যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিতে হবে। শিশু শুধু বুকের দুধ খাচ্ছে, সাত দিন ধরে পায়খানা করছে না, মায়েরা তখন খুবই উদ্বিগ্ন হয়ে যায়। এটি মারাত্মক কোনো সমস্যা নয়, তবে তিন দিন পার হয়ে গেলে শিশুকে পায়খানা করাতে হবে। গ্লিসারিন সাপোজিটর দিয়ে পায়খানা করাতে হবে। শুধু বুকের দুধ খেলে যে কোষ্ঠকাঠিন্য হতে পারে, ছয় মাস পরে নতুন খাবার দিলাম তখনও কিন্তু কোষ্ঠকাঠিন্যটা দেখা দিতে পারে। নতুন খাবার খাওয়ার পর দুই থেকে তিন বছর বয়সে যখন টয়লেট ট্রেনিং হয় শিশুকে, তখন কিন্তু এই কোষ্ঠকাঠিন্যটা দেখা যায়। শিশুরা যখন নতুন কোনো জায়গায় যায় তখন পাবলিক টয়লেটে সে বসবে না, তখনও কিন্তু কোষ্ঠকাঠিন্য এভাবে দেখা যায়। এই সমস্যাগুলো আশি ভাগ শিশুর হয়ে থাকে। ডায়রিয়া, বমি, সর্দি, কাশি এটি সাধারণ রোগ, এটি কোনো ব্যাপারই না। ডায়রিয়া হলে স্যালাইন খাওয়াতে হবে, বমি যাতে না হয় সেক্ষেত্রে খাওয়ার পদ্ধতি অবলম্বন করতে হবে। যেসব খাবার খেলে কোষ্ঠকাঠিন্য হয় সেসব খাবার দেবেন না। শিশুকে পটিতে ঠিক মতো বসানোর অভ্যাস করাতে হবে।
জন্মের ছয় মাস পর শিশুদের বাড়তি খাবার দিতে হবে। অনেক সময় শিশু মায়ের বুকের দুধ পায় না, তখন বাড়তি খাবার দেওয়া হয়। বাড়তি যে ইনফ্যান্ট ফর্মুলা অর্থাৎ বাইরের দুধগুলো খাওয়ানো হয় সেগুলো ফিডারের মাধ্যমে খাওয়ানো হয়। অনেক সময় ফিডার পরিষ্কার করা হয় না কিংবা বাটি চামচে দেওয়া হয়, যার মাধ্যমে শিশুর শরীরে জীবাণু ঢুকে যায়, সেখান থেকে রোটা ভাইরাস, ডায়রিয়া সহ অন্যান্য রোগ হতে পারে। রোটা ভাইরাস ডায়রিয়া খুবই মারাত্মক, প্রচুর পরিমাণে পাতলা পায়খানা হয়, প্রচুর পানি বের হয়ে যায় শিশুর, তখন পানি শূন্যতা দেখা দেয়। এই সময় শিশুকে বেশি বেশি বুকের দুধ খাওয়াতে হবে। আর ডায়রিয়া হলে শিশু যদি নেতিয়ে না পড়ে বা চরম পানি শূন্যতা না দেখা দেয় তাহলে তাকে ওরসালাইন খাওয়াতে হবে ছয় মাসের উপরে গেলে। শিশুর খাবার একটু ঘন রাখা দরকার। খাওয়ানোর পর শিশুকে একটু বাম কাতে শোয়াতে হবে। ধন্যবাদ।